বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, এই 9টি স্বপ্ন সদা সর্বদাই গোপন রাখতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই স্বপ্ন সংকেতগুলি আপনারা যদি জীবনে পান তাহলে কাউকে বলবেন না, কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই 9টি সংকেত সম্পর্কে জানিয়েছিলেন। যখন মহাভারতের সময় কর্ণ অত্যন্ত চিন্তিত ছিলেন বিভিন্ন স্বপ্নের দ্বারা, উনি সেই সময় খারাপ ভালো প্রচুর স্বপ্ন দেখতেন এবং সেগুলির অর্থকে সেগুলি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন এবং প্রভু শ্রী হরি এইরূপ স্বপ্ন সংকেতগুলির অর্থ বুঝিয়েছিলেন কর্ণকে। তাই আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, বিশেষ মুহূর্তে আপনারা যদি এই 9টি স্বপ্ন সংকেত পেয়ে থাকেন তাহলে কখনো কাউকে ভুল করেও বলবেন না, কারণ এই স্বপ্ন সংকেতগুলির শুভ ফল নষ্ট হয়ে যায়। তাই গোপন রাখার চেষ্টা করবেন। এই স্বপ্নগুলি কখনো কাউকে বলা উচিত নয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে স্বপ্ন হয় দুই প্রকারের। কিছু স্বপ্ন হয় শুভ ফলদায়ক, আবার কিছু স্বপ্ন দেয় অশুভ ফল। বন্ধুরা, শুভ স্বপ্ন দেখার পর কখনোই কোনো ব্যক্তি আবার ঘুমিয়ে পড়া উচিত নয়। ধরুন আপনারা খুব ভালো একটা সুন্দর স্বপ্ন দেখলেন বা হয়তো কোনো দেবদেবীর স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে কিন্তু আর ঘুমিয়ে পড়বেন না, এটা কিন্তু একদমই উচিত নয়। এবং এই স্বপ্ন সম্পর্কে অন্য কাউকে কখনোই বলা উচিত নয়। তা না হলে আমি আপনাদের আগেই বললাম, সংকেতের শুভ ফল একেবারে বিনষ্ট হয়ে যায়। তাই ঘুম থেকে ওঠার পর পরিবারের কাউকে এই শুভ স্বপ্ন সম্পর্কে পরিবারের কাউকেই বলতে যাবেন না। বন্ধুরা, এরপর আসুন জেনে নেওয়া যাক যে কোন সেই 9টি স্বপ্ন, যে স্বপ্নগুলি দেখলে আপনারা জানবেন যে আগামী জীবন আপনাদের অত্যন্ত ভালো হতে চলেছে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই যে স্বপ্নটির কথা বলবো তা হল পদচিহ্ন দেখা। আগে হ্যাঁ বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে আপনারা যদি স্বপ্নতে কোনো পদচিহ্ন দেখতে পান তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সংকেত। তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের রাজযোগ আসতে চলেছে জীবনে। বন্ধুরা, স্বপ্ন শাস্ত্র অনুযায়ী এই সব স্বপ্ন খুবই দুর্লভ হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটি বলা হয়ে থাকে এই পদচিহ্ন স্বয়ং মা লক্ষ্মীর হয়ে থাকে।
এবং এই সব স্বপ্ন একমাত্র তারাই পেয়ে থাকেন যাদের ওপর স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি বিদ্যমান থাকে। তাই যদি কোনো ব্যক্তি স্বপ্নতে পদচিহ্ন দেখতে পান এবং সেই ব্যক্তি পদচিহ্নর পেছনে অনুসরণ করে যাচ্ছেন, যদি এই প্রকার স্বপ্ন দেখতে পান তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি অপার ধন সম্পত্তির মালিক হতে চলেছেন খুব শীঘ্রই। কিন্তু বন্ধুরা, এইরূপ স্বপ্ন সম্পর্কে ভুল করেও আপনারা অন্য কারোর সাথে আলোচনা করবেন না, নতুবা কিন্তু সব কিছু আপনারা হারিয়ে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা, এই স্বপ্ন সংকেতের অর্থটাই পরিবর্তন হয়ে যাবে, শুভ ফল বিনষ্ট হয়ে যাবে, জীবনে কিচ্ছু পাবেন না। কারণ স্বপ্নতে মা লক্ষ্মীর পদচিহ্ন দেখা কোনো ছোট গল্প নয় এটা। তাই এই স্বপ্ন সদা সর্বদাই গোপন রাখার চেষ্টা করবেন, দেখবেন জীবনে অত্যাধিক আনন্দ এবং সুখ শান্তি অবশ্যই পাবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে স্বপ্ন সংকেতটির কথা বলবো তা হলো স্বপ্নতে সাপ দেখা। বন্ধুরা, আমাদের অনেকেই আছেন যারা স্বপ্নে সাপ দেখলে অত্যন্ত ভয় পেয়ে যান। আবার কোনো ব্যক্তিরা রয়েছেন স্বপ্নতে সাপ দেখতে পান, সাপ কামড়াচ্ছে বা অনেকগুলো সাপে হয়তো সেই মানুষটাকে ঘিরে ধরেছে। এই প্রকারের স্বপ্ন অনেকেই দেখে থাকেন এবং ঘুমের মধ্যে অত্যন্ত ভয় পেয়ে যান। বন্ধুরা, এইরূপ স্বপ্ন শাস্ত্র মতে খুবই শুভ স্বপ্ন বলে চিহ্নিত করা হয় এবং শুভ ফল ভবিষ্যতে শুভ ফল দেওয়ার এটি একটি ভালো মাধ্যম বলতে পারেন। বন্ধুরা, প্রাচীন শাস্ত্র থেকে স্বপ্নের মাধ্যমে সাপ দেখা অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়েছে। এছাড়াও যেখানে দেখবে সোনা রূপা থাকে সেই জায়গায় নাগ দেবতা কিন্তু বিরাজ করেন। আর যদি আপনাদের স্বপ্নের মাধ্যমে সাপ দেখতে পান তাহলে এটুকু আপনারা সুনিশ্চিত হয়ে যান যে আপনাদের কাছে খুব শীঘ্রই প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে কোনো না কোনো মাধ্যমে। এছাড়াও যদি আপনারা স্বপ্নতে এটিও দেখে থাকেন যে অনেকগুলো সাপ একত্রে আছে, তাহলেও আপনারা হঠাৎ করে প্রচুর টাকার মালিক হয়ে যেতে পারেন। কিন্তু এই সব স্বপ্নের কথা আপনারা কাউকে বলতে পারবেন না, এটিও কিন্তু গোপন রাখবেন, নতুবা স্বপ্নের শুভ ফল একেবারে নষ্ট হয়ে যেতে পারে। এরপর তৃতীয় যে স্বপ্নটির কথা বলবো তা হলো স্বপ্নের মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে ধন সম্পত্তি দেখতে পেলেন। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে থাকেন যে তিনি প্রচুর সোনা একসঙ্গে জড়ো করেছেন বা প্রচুর সোনা সংগ্রহ করেছেন, বা ধরুন নিজেকে কোথাও প্রচুর ধন সম্পত্তির কাছে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই সমস্ত স্বপ্ন সংকেত সম্পর্কে কাউকে বলবেন না। এটা অত্যন্ত শুভ একটি সংকেত, কারণ আপনারা এর ফলে সুনিশ্চিত হয়ে যান যে ভবিষ্যতে খুব শীঘ্রই আপনারা প্রচুর ধন সম্পত্তি মালিক হতে চলেছে। কিন্তু আপনারা যদি এই স্বপ্ন সংকেত সম্পর্কে কাউকে বলে দেন, তাহলে কিন্তু এই স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। বন্ধুরা, এরপর চতুর্থ যে স্বপ্নটির কথা বলবো তা হলো স্বপ্নের মাধ্যমে হাতি বা ঘোড়ার পিঠে চাপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো স্বপ্নে দেখলেন হাতি বা ঘোড়ার পিঠে চড়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন। এই রূপ যদি স্বপ্ন দেখেন তাহলে শাস্ত্র অনুসারে তাহলে বুঝে নেবেন এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এই স্বপ্ন আপনাদেরকে এটাই ইঙ্গিত করে দেয় যে আপনারা কোনো বড় কাজে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে চলেছেন। বন্ধুরা, ঘোড়া বা হাতি হল ধন সম্পত্তি ও ঐশ্বর্যের প্রতীক। তাই কোনো ব্যক্তি যদি এইরূপ স্বপ্ন দেখে থাকেন, অর্থাৎ ঘোড়া বা হাতির পিঠে আপনারা উঠছেন, তাহলে আপনাদের জীবনে যদি কোনো বড় স্বপ্ন থাকে বা বড় কোনো চাহিদা থাকে, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সেটি অর্জন করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই হাতি বা ঘোড়ার পিঠে চড়া স্বপ্ন দেখা মানে অনেক সময় এমনও হয়ে যায় যে বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে সক্ষম হবেন। কিন্তু বন্ধুরা, এইরূপ স্বপ্ন দেখলে আপনারা ভুল করেও কারোর সাথে আলোচনা করবেন না। বন্ধুরা, এরপর পঞ্চম যে স্বপ্নটির কথা বলবো তা হলো মৃত্যুর সঙ্গে যুক্ত কোনো স্বপ্ন দেখা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এইরূপ কোনো স্বপ্ন দেখতে পান তাহলে এই স্বপ্নের কথা আপনারা ভুল করেও কাউকে বলবেন না। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মাধ্যমে নিজের মৃত্যু বা আত্মীয়দের মৃত্যু দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ একটি সংকেত বলেই মনে করা হয়। বন্ধুরা, অনেক ব্যক্তিরা রয়েছেন যারা নিজেদের আত্মীয়দের মৃত্যু স্বপ্নে দেখে থাকেন বা হয়তো ভীত হয়ে পড়েন, বা অনেকেই আছেন যারা এইরূপ স্বপ্ন দেখার পর ঘুম থেকে উঠে কান্নাকাটি পর্যন্ত শুরু করে দেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এইরূপ স্বপ্ন দেখলে ভয়ের কিছুই নেই। আপনারা যে প্রিয় ব্যক্তির মৃত্যুর স্বপ্ন দেখেছেন সেই প্রিয় ব্যক্তির আয়ু কিন্তু কোথাও না কোথাও অনেকখানি বৃদ্ধি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তি দীর্ঘায়ু হয়ে যান। কিন্তু মনে রাখবেন, এই স্বপ্ন সংকেত সম্পর্কে কাউকে আপনি কিন্তু বলবেন না। এরপর ষষ্ঠ যে স্বপ্নটি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, আপনারা যদি স্বপ্নের মাধ্যমে ভগবানের দর্শন পান তাহলে এটি অত্যন্ত একটি শুভ সংকেত। বন্ধুরা, এইরূপ স্বপ্ন দেখার অর্থ হল আপনাদের জীবনে প্রচুর সুখ শান্তি সমৃদ্ধি খুব শীঘ্রই আসতে চলেছে দৈবিক কৃপায়। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে খুব শীঘ্রই আপনাদের অপূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। জীবনে যা কিছু চেয়েছেন সেগুলোও পাবেন এবং যদি আপনারা কোনো সমস্যায় ভুগছেন সেখান থেকেও আপনারা সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। তবে বন্ধুরা, একটি কথাই মনে রাখবেন, আমি প্রত্যেকবারই বলে দিই, এই রকম ভালো শুভ সংকেত পেলে কখনোই কাউকে আপনারা কিন্তু এইগুলি সম্পর্কে বলতে যাবেন না। সম্পূর্ণ সদা সর্বদাই গোপনে রাখবেন, অবশ্যই এর শুভ ফল আপনারা পাবেন। বন্ধুরা, এরপর সপ্তম স্বপ্নটি হল স্বপ্নের মাধ্যমে মাছ দেখা। হ্যাঁ বন্ধু, শাস্ত্র অনুসারে বলা হয় স্বপ্নের মাধ্যমেই যদি আপনারা মাছ দেখতে পান তাহলে আপনার জীবনে ধনসম্পত্তি রিলেটেড সমস্ত ব্যাপারে আপনাদের উন্নতি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, মাছ হলো ধন সম্পত্তির প্রতীক। তাই আপনারা যদি স্বপ্নের মাধ্যমে মাছ দেখে থাকেন তাহলে এটুকু সুনিশ্চিত হয়ে যান যে ভবিষ্যতে আপনার প্রচুর ধন সম্পত্তি হতে চলেছে, বা আপনাদের জীবনে যদি কোনো ঋণ থাকে সেই ঋণ থেকেও আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে রেহাই পেতে পারেন। বিশেষ করে এইরূপ স্বপ্ন দেখার ফলে আপনারা দেখবেন এক মাসের মধ্যেই এর রেজাল্ট কিন্তু আপনারা খুব সুন্দর পেয়ে থাকবেন। বন্ধুরা, এরপর অষ্টম যে স্বপ্নটির কথা বলবো তা হলো স্বপ্নের মাধ্যমে কোনো মহিলাকে দেখতে পাওয়া। হ্যাঁ বন্ধুরা, এইরূপ সংকেত শুভ হতে পারে, আবার অশুভ হতে পারে। কারণ মহিলা কি বস্ত্র পরিধান করে আছেন তার উপরে নির্ভর করে এই স্বপ্ন সংকেতটি শুভ হবে না অশুভ হবে। বন্ধুরা, যদি স্বপ্নতে আপনারা দেখতে পান যে কোনো মহিলা হয়তো কালো রঙের বস্ত্র ধারণ করে আছে বা কোনো মহিলা কালো রঙের কোনো কিছু পোশাক পরে আছে এবং আপনারা তাকে হয়তো আলিঙ্গন করছেন, তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে এই স্বপ্ন হল মৃত্যুসূচক স্বপ্ন। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তির মৃত্যু কোনো প্রাকৃতিক কারণে হঠাৎ করেই হয়ে যেতে পারে, যাকে বলা হয় অকাল মৃত্যু হতে পারে যদি এই রকম স্বপ্ন আপনারা দেখে থাকেন। কিন্তু যদি কোনো মহিলা লাল রঙের বস্ত্র ধারণ করে আছে এইরূপ স্বপ্ন দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, এই রকম শুভ সংকেত পেলে জানবেন যে খুব শীঘ্রই আপনাদের আর্থিক উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, যে আর্থিক পরিস্থিতি খারাপ চলছিল সেখান থেকে আপনারা খুব ভালোর দিকে একটা এগিয়ে যেতে পারবেন। এছাড়াও বন্ধুরা, স্বপ্নের মাধ্যমে গোবরের সংকেত পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বা আপনি হয়তো কোনো কুকুরকে খাওয়াচ্ছেন বা কোনো গোমাতাকে জল দান করছেন কিংবা কোনো পশু পাখিকে সাহায্য করছেন বা অবলা কোনো প্রাণীকে আপনি রক্ষা করছেন, এই প্রকারের কোনো স্বপ্ন দেখলে জানবেন যে এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। এছাড়াও বন্ধুরা, জলে সাঁতার কাটার স্বপ্নকে অর্থের সূচক বলেই মনে করা হয়। এর ফলেও কিন্তু প্রচুর পরিমাণে অর্থ লাভ করা যায়। এছাড়াও আপনারা জেনে রাখুন, যদি আপনারা স্বপ্নের মাধ্যমে দেখেন কোনো ছোট কন্যা শিশু বা কোনো বাচ্চা শিশু যদি অত্যন্ত হাসে আর সেই হাসি মুখ যদি আপনারা দেখতে পান, তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে হঠাৎ করে আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটতে চলেছে বা অর্থ প্রাপ্তি করার একটা যোগ সৃষ্টি হচ্ছে। যাই হোক বন্ধুরা, সর্বশেষে আমি আরো কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নের মাধ্যমে আয়না দর্শন করে থাকেন তাহলে এটি কিন্তু শুভ সংকেত। তবে হ্যাঁ, কোনো কারণে যদি কোনো আয়না ভেঙে যাচ্ছে তাহলে বুঝবেন আপনাদের পারিবারিক শত্রু রয়েছে, তারা কিন্তু আপনার ক্ষতি করতে চাইবে এবং আপনারা পারিবারিক কোনো সমস্যায় অত্যন্ত হারে জড়িয়ে পড়তে পারেন। যাই হোক, প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ অনুসারে এই কয়েকটি স্বপ্ন সংকেত যেগুলি আমি আপনাদেরকে বললাম, এগুলির কিছু শুভ মানে রয়েছে, কিছু অশুভ মানেও রয়েছে। যাই হোক, আমি আশা করছি এই বিষয়গুলি জেনে আপনারা উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, কারণ মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও মঙ্গল করবে, আপনাদেরও ভালো করবে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।